চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। এটির উচ্চতা প্রায় 1200 ফুট, 1152 ফুট হিসেবে এখানে গণনা করা হয়। এই পাহাড়ের চূড়ায় রয়েছে মন্দির, সীতা মন্দির। কথিত আছে, অযোধ্যার রাজা যখন রাম এবং সীতাকে বনবাসে দেয়া হয় তখন এই সীতাকুণ্ডে তিনটি কুণ্ড খনন করা হয়। তার একটি কুণ্ড এই চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড়ে প্রতিদিন সকাল এবং বিকালে সনাতন ধর্মের পুণ্যার্থীরা পূজা দিতে পাহাড়ের চূড়ায় ওঠে। এই 1200 ফিট উপরে ওঠে। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার পথ ওয়ান ওয়ে, অর্থাৎ এক পথে উঠতে হয় আর এক পথে নামতে হয়। মন্দিরটি পুরোটাই মেঘে ঢাকা। এই পাহাড়ের চূড়ায় উঠতে প্রতি পদে পদে বিপদ, একটু ভুল হলেই মৃত্যু অনিবার্য। ঢাকা থেকে যে কোনো পরিবহনের শ্যামলী বা হানিফে চড়ে সরাসরি সীতাকুণ্ড শহরে যাওয়া যাবে। সেখান থেকে সিএনজি যোগে চন্দ্রনাথ পাহাড়ে অথবা ইকো পার্ক, সহস্রধারা, সুপ্তধারা দেখা যেতে পারে। সীতাকুণ্ডে আরও আছে গুলিয়াখালী সিবিচ। একদিনে ভ্রমণ করা যাবে, যে কোনো ছুটির দিনে যে কেউ এই সীতাকুণ্ড ঘুরে আসতে পারে। যারা অতি সাহসী তারা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় ওঠার সাহস রাখে। প্রচণ্ড মানসিক শক্তি এবং শারীরিক শক্তির প্রয়োজন এই পাহাড়ের চূড়ায় উঠতে, কারণ পিচ্ছিল ও কর্দমাক্ত পথ। যদিও নামার সময় পুরানো সিঁড়ি আছে, সিঁড়িগুলো ভেঙে গেছে, তাই অতি সাবধানে উঠতে হয়। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার মুখে রয়েছে একটি সীতা মন্দির। সেখানে ব্যাগ রাখার ব্যবস্থা আছে। 20 টাকা, 30 টাকা, 50 টাকা মূল্যের লাঠি কিনতে হয়। এই লাঠিতে ভর দিয়ে পাহাড়ে উঠতে হয়। লাঠি ছাড়া পাহাড়ে শরীরের ভারসাম্য রাখা যায় না। আমি নিজে কয়েকবার এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় উঠেছি, আলহামদুলিল্লাহ। ভ্রমণ পথিকের পক্ষ থেকে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করার। লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের উৎসাহ পেলে, আপনাদের সুন্দর কমেন্টস পেলে আমি সহস্রধারা, সুপ্তধারা এবং গুলিয়াখালীর নিয়ে একটি কন্টেন্ট তৈরি করার ইচ্ছা আছে। বাকিটা আল্লাহ ভরসা।
আপনারা যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওটি দেখছেন, এই কন্টেন্টটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি ঘুরে বেড়াই দেশ থেকে দেশান্তরে, বাংলাদেশের প্রতিটি জনপদে। চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে। কাঁচা হাতের ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি আপনাদের কেমন লাগছে জানি না, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের গঠনমূলক পরামর্শ আমার পরবর্তী কন্টেন্ট তৈরি করতে সহযোগিতা লাগবে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন যেন এমন কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করতে পারি বারবার। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। ভ্রমণ স্পটগুলো অত্যন্ত সুন্দর হয়ে থাকে। এই ভ্রমণ পিপাসু মানুষেরা চিপসের প্যাকেট এবং পেট বোতলের পানির বোতল ফেলে পরিবেশ নষ্ট করে। তাই আপনারা এই বিষয়ে সতর্ক রাখবেন, পরিবেশ সুন্দর রাখবেন। এই দেশটা আমাদের, তাই সুন্দর রাখার দায়িত্ব আমাদের। আমার কথাগুলি হয়তো আপনারা বিরক্ত হচ্ছেন, তবুও বিনয়ের সাথে কথাগুলো বললাম। খুব সাবধানে এই পাহাড়ে চূড়ায় উঠবেন। আপনাদের ভ্রমণ সফল এবং সার্থক হোক, এই শুভকামনা আবারও জানাচ্ছি। মাঝে মাঝে বেসমেন্ট বা বেস ক্যাম্প আছে আপনাদের রেস্ট নেওয়ার জন্য, সেখানে আপনারা বিশ্রাম নিতে পারেন, লেবুর শরবত খেতে পারেন, স্যালাইন খেতে পারেন, পর্যাপ্ত পানি খেতে পারেন। আপনাদের পয়ঃনিষ্কাশনের জন্য এখানে ছোটোখাটো ওয়াশরুমও রয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।